Hello everyone, welcome back to my channel, to new vlog. I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে চলে এসেছি হরিশার হাটের ভারতী টেক্সটাইলের ধামাকা সেল নিয়ে। চৈত্র মাসের ধামাকা সেল চলছে ভারতী টেক্সটাইলে, তার সাথে রয়েছে পয়লা বৈশাখের দুর্দান্ত সব কালেকশন। তোমরা তো জানোই হরিশার হাটে এই ভারতী টেক্সটাইলে কিন্তু হোলসেল অ্যান্ড রিটেল দুটোই হয়। হোলসেলের জন্য যারা নিতে চাও বিজনেস পারপাসে নিতেই পারো, আর যারা এক পিস দু পিসও নিতে চাও তারাও কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবে একেবারেই হোলসেল দামে। ওনাদের কিন্তু অনলাইন ফ্যাসিলিটিও রয়েছে, হোম ডেলিভারিও রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমাদের কন্ট্যাক্ট করতে হবে। তো চলো আজকের কালেকশনগুলো দেখে নিই। প্রথমেই দেখে নাও হরিশার হাটে এসে ভারতী টেক্সটাইলের স্টলেতে তোমরা কিভাবে যাবে।
এই শাড়ির হাট রবিবার রাত 8টা 9টা থেকে শুরু করে পরের দিন মানে সোমবার বেলা 1টা 1:30 অবধি খোলা থাকে। এই হাটেতে তোমরা হোলসেল রেটে কিন্তু এক পিস শাড়িও কিনতে পারবে। হরিশার এই শাড়ির হাট যাওয়ার জন্য তোমাদেরকে নামতে হবে খান্নার মোড়ে। সেখান থেকে যে রাস্তাটা মানিকতলার দিকে যাচ্ছে সেই রাস্তাটা দিয়ে এগিয়ে এলেই তোমরা এই বিল্ডিংটা দেখতে পারবে। এই বিল্ডিং এর নিচে কিন্তু হরিশার হাটের অনেকগুলো গেট রয়েছে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি গেট নাম্বার 2 এর সামনে। গেট নাম্বার 2 দিয়ে তোমাদেরকে সোজা ভেতরের দিকে ঢুকে যেতে হবে ভারতী টেক্সটাইলে যাওয়ার জন্য। 2 নম্বর গেট দিয়ে ঢোকার পর বেশ কিছুটা তোমাদেরকে সোজা ভেতরের দিকে এগিয়ে যেতে হবে। বেশ কিছুটা যাওয়ার পর তোমরা লেফট সাইডে এই সিঁড়িটা দেখতে পাবে। এই সিঁড়িটা দিয়ে তোমাদেরকে উঠে যেতে হবে ওপরে। হরিশার হাটে প্রচুর দোকান আছে, আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে গেলে তোমরা ভারতী টেক্সটাইলে ইজিলি পৌঁছে যেতে পারবে। সিঁড়ি দিয়ে উঠে তোমাদের নিতে হবে প্রথম লেফট টার্নটা। লেফট টার্ন নিয়ে একটু ঢুকেই আবার নিতে হবে লেফট টার্ন। লেফট টার্ন নিয়ে তোমাদেরকে সোজা এগিয়ে যেতে হবে। সোজা এগিয়ে গেলে তোমাদেরকে নিতে হবে রাইট টার্ন। রাইট টার্ন নিয়ে তোমরা পরপর অনেকগুলো দোকানই দেখতে পাবে। একেবারে শেষের যে দোকান দুটো মুখোমুখি রয়েছে সেই দুটোই হচ্ছে হরিশার হাটের ভারতী টেক্সটাইলের কাউন্টার। ওনাদের অনলাইন ফ্যাসিলিটিও রয়েছে, হোম ডেলিভারির ব্যবস্থাও রয়েছে। ডিসক্রিপশন ও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে তোমরা যোগাযোগ করতে পারো। তো চলো কালেকশনগুলো দেখে নিই।
এই একটা পেয়ে যাচ্ছেন একদম খাদির পরে ইউনিক ডিজাইন ট্যাসপি,
একদম পয়লা বৈশাখের কালেকশন আজকে দেখাচ্ছি। একদম চৈত্র সেলে ডিসকাউন্ট চলছে তো।
একদম একদম
ডিজাইনটা খুব সুন্দর, ট্যাক্সির ওপর যাচ্ছে।
অল বডি কাজ পাবেন।
আচ্ছা,
এটার দাম পড়বে 650, 650 নয় 550-তে পেয়ে যাবেন।
650, 550-তে পেয়ে যাবে।
650 দাম আছে, 650 নয় 550-তে পেয়ে যাবেন, সাথে ব্লাউজ পিস। এটারও প্রচুর কালার পাবেন। বেস্ট আপনার সাদা আসবে, সাদার পরে জাস্ট কাজগুলো পাবেন, সাদার পরে বিভিন্ন রকম কাজ পাবেন।
বাহ, দেখে নাও, দারুণ সুন্দর, একদম হোয়াইটের ওপর। আচ্ছা, এটা সাদার ওপরেই প্রিন্টেড হবে এরকম।
হ্যাঁ, এটা সাদার উপরে হলুদ কালো যাচ্ছে, কাজ যাচ্ছে। আর ওটা ছিল লাল। এটারও 600 থেকে এটার 8 থেকে 10টা কালার পাবে। এর কালারগুলো দেখতে গেলে শাড়িটার স্ক্রিনশট করুন, স্ক্রিনশট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করলে কালার অপশন পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
এটার দাম পড়বে মাত্র 550, 650 দাম আছে, 650 নয়, মাত্র 550-তে পেয়ে যাবেন।
সব গরমের জন্য একদম সামার কালেকশন পাবেন, এটাও
বাহ, দারুণ দেখতে। এটাও কিন্তু একদম পয়লা বৈশাখের জন্য দারুণ।
একদম দারুণ পাখা কাজ পাচ্ছেন।
দেখে নাও পাখা কাজের ওপর। এই যাচ্ছে আঁচলটা, আঁচলে পুরো পাখার কাজ রয়েছে, সব অ্যাপ্লিক করা রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাপ্লিক করা পাবেন, ঠিক আছে। এই যে পাখা কাজটা অল বডিতেই কিন্তু পাখা কাজটা পাবেন। আর আঁচলটা তোমার পুরো টেম্পেল যাচ্ছে, এই যে পুরো যাচ্ছে টেম্পেল, ঠিক আছে।
আচ্ছা, বাহ,
এটারও কালার পাবেন, এটার দাম পড়বে মাত্র 600, অনলি 600।
600।
700 দাম আছে, 700 নয়, চৈত্র সেলের জন্য মাত্র 600-এ পেয়ে যাচ্ছেন।
ওকে,
এটারও 10টা মতো কালার পাবেন, 10টা কালার আমি দেখাতে পারছি না এখন, 3টে কালার আমি দেখাচ্ছি অবশ্য। এই একটা কালার পাবেন, খুব সুন্দর হলুদ, হলুদের সাথে রেড কম্বিনেশান যাচ্ছে।
বাহ,
এটা যাচ্ছে তোমার কাপড় কোয়ালিটি সেম, এটা যাচ্ছে একতারার মধ্যে।
আচ্ছা,
হ্যাঁ, কাপড় কোয়ালিটি সেম, হ্যাঁ খাদির উপরে, একদম খাদির উপরে।
খাদির ওপর যাচ্ছে না এগুলো?
এই একটা পেয়ে যাচ্ছেন রেডের সাথে ব্ল্যাক, এটা কিন্তু পাখা কাজ সাদায়, খুব সুন্দর দারুণ ডিজাইন, একদম ইউনিক, যার দাম পড়বে মাত্র 600, অনলি 600, সাথে ব্লাউজ পিস।
বাহ, এটাও দারুণ দেখতে, ভীষণ সুন্দর।
এই একটা পাচ্ছেন ইন্ডিগো,
বাহ, ইন্ডিগোর ওপরে দেখে নাও। এই কটন চান্দেরির ওপর যাচ্ছে।
এই যাচ্ছে আঁচল, হ্যাঁ ইন্ডিগো, ইন্ডিগো যেটা ইন্ডিগো একদম কটনের পরে।
আচ্ছা,
এই যাচ্ছে তো আপনার আঁচল, আর অল বডি এই কাজটা পাবেন। এটারও ব্লাউজ পিস আছে, এটার দাম পড়বে মাত্র 450। হ্যাঁ একদম 450-তে পেয়ে যাবেন।
450। ওকে,
চৈত্র সেল কিন্তু, যেটার দাম ছিল 560 টাকা। এটা কালার বলতে এটা ইন্ডিগো একটাই কালার হয়, এই কালার পরে বিভিন্ন রকমের প্রিন্ট পাবেন, এই যে বিভিন্ন রকমের প্রিন্ট পাবেন, প্রিন্টগুলো দেখে নিন,
ডিজাইনগুলো আলাদা হয়। বাহ,
বিভিন্ন ধরনের প্রিন্ট পাবেন। এই একটা প্রিন্ট যাচ্ছে, দিচ্ছি দিচ্ছি, এই একটা প্রিন্ট পাবেন, এই যাচ্ছে আঁচল, অল বডি এই কাজটা পাবেন।
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 450, যার দাম ছিল 550, 550 না চৈত্র সেলের জন্য মাত্র পাবেন 450, 450-তে পেয়ে যাচ্ছেন।
মাত্র 450-তে পেয়ে যাবে। বাহ,
এই একটা চলে আসছে অর্গানজার পরে রেশম, যেটা তোমার হচ্ছে হলুদ বডিতে রানী আঁচল পাচ্ছেন।
এই যাচ্ছে আঁচলটা আর এই বডিটা।
আর এই যাচ্ছে বডি, অল বডি এই গুটি কাজটা পাবেন, অল বডি এই গুটি কাজটা পাবেন। এটা যাচ্ছে কন্ট্রাস্ট আঁচল, এটার দাম পড়বে মাত্র 900 টাকা। একদম চৈত্র সেলে একদম ডিসকাউন্ট, সবই ডিসকাউন্ট দিয়ে পাবেন।
আচ্ছা, এগুলো কিন্তু সব 900 টাকায় পেয়ে যাচ্ছ, দেখে নাও।
হ্যাঁ ওটা এই যে কালার অপশন পেয়ে যাবেন, প্রচুর কালার পাবেন। এই যে এটা পাবেন, এই কালচে কালার,
ওয়াও, দারুণ দেখতে।
এই একই দামের মধ্যে যাচ্ছে, একই কাপড় কোয়ালিটি, জাস্ট ডিজাইনটা আলাদা। এটা পাচ্ছেন টেম্পেলের মধ্যে, টেম্পেলের মধ্যে এটা একই পাচ্ছেন কাপড় কোয়ালিটি সেম, খালি জাস্ট ডিজাইনটা আলাদা, মাত্র 900 টাকা। এই একটা পাচ্ছেন তুতের পরে, খুবই সুন্দর, বেকি কাজ যাচ্ছে
একদম চৈত্র সেলের অফারে তোমরা এগুলো 900-এ পেয়ে যাচ্ছ।
900। এই যাচ্ছে আপনার পার,
বাহ দারুণ,
এই যাচ্ছে পার, এটা পাচ্ছেন মাত্র 900-এ। এই একটা পাচ্ছেন বটল গ্রিন কালার, এই যাচ্ছে একটা বটল গ্রিন,
বাহ দারুণ কালারটা, দারুণ। বটল গ্রিনের সাথে রেড।
মাত্র 900, সাথে পাচ্ছেন ব্লাউজ পিস। এটার প্রচুর কালার পাবেন, মিনিমাম এটার কালার পাবেন হচ্ছে 20 থেকে 25টা, ঠিক আছে।
আচ্ছা
এটা কালার অপশন দেখতে গেলে শাড়িটার স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে কালার অপশন পেয়ে যাবেন। এটার 25টা কালার পাবেন, 25 থেকে 30টা কালার পাবেন। আর এটা যাচ্ছে কিন্তু সবসময়ের জন্য যা বলছি এটা সিঙ্গেল প্রাইসের দাম যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, যারা বেশি নেবে তাদের দামটা কমে যাবে।
হ্যাঁ, তাদের জন্য কিন্তু আরও কম যা যাচ্ছে, এটা রিটেল রেট যাচ্ছে, হোলসেলে কিন্তু আরও কমে আসবে। এরপরে একটা পেয়ে যাচ্ছেন সেম কাপড় কোয়ালিটি, সেম কাপড় কোয়ালিটি, জাস্ট পাচ্ছেন এটা মিনার কাজ, জরির।
ওকে, জরির মিনা যাচ্ছে। এটা কত ডিসকাউন্টে?
হ্যাঁ, এই যাচ্ছে মিনা, একটা হচ্ছে সুতোর কাজ পাবেন আর একটা জরির কাজ পাবেন। এই যাচ্ছে মিনা, ঠিক আছে। ওটা যাচ্ছে আপনার আঁচল, আর এই যাচ্ছে পাটটা অল বডি, আর কোনো গ্যাপ নেই। এটা অল বডি কিন্তু এই গুটি কাজটা পাবেন, অল বডি এই গুটি কাজটা পাচ্ছেন।
আচ্ছা
এটার দাম পড়বে মাত্র 950, মাত্র 950 টাকা, 50 টাকায় পেয়ে যাচ্ছেন, সাথে ব্লাউজ পিস।
ওকে, মাত্র 950-এ পেয়ে যাচ্ছ এটা।
এরও যেটা হ্যাঁ 1100-1200 টাকা যেটা দাম ছিল, এখন চৈত্র সেলে মাত্র পেয়ে যাচ্ছেন 950 টাকা, মাত্র 950, যেটা 950, সাথে ব্লাউজ পিস।
মানে এগুলো 1100 1200 এরকম প্রাইস ছিল, 950-এ। বাহ
এই একটা যাচ্ছে রেডের পরে, এই একটা পাচ্ছেন ইয়েলো, ইয়েলোর সাথে রানী।
দেখে নাও। বাহ, হলুদের সাথে রানী,
প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। এই একটা পেয়ে যাচ্ছেন ব্ল্যাকের সাথে তুতে,
তো দারুণ লাগছে ব্ল্যাকের সাথে তুতে, দেখে নাও কি দারুণ।
দারুণ, খুব সুন্দর কালার কম্বিনেশন।
দাম যাচ্ছে 950।
হ্যাঁ, মাত্র 950-তে পেয়ে যাচ্ছেন, যার দাম ছিল তোমার 1250, 1250 টাকায় মাত্র 950 টাকায় পেয়ে যাবেন। এই একটা যাচ্ছে ডুয়েল টার সেটের মধ্যে পাচ্ছেন।
বাহ আচ্ছা, এরও কি আরো কালার অপশন রয়েছে?
হ্যাঁ, এরও প্রচুর কালার অপশন আছে, এটারও প্রচুর কালার অপশন আছে। এরও কালার অপশন দেখতে গেলে জাস্ট শাড়িটার স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে পরে কালার অপশন পেয়ে যাবেন। অন্তত 20 থেকে 25টা কালার পাবেন।
আচ্ছা,
এই একটা পেয়ে যাচ্ছেন বিষ্ণুপুরীর পরে, ঠিক আছে। পাড় আঁচল কাজ পাবেন, বডি পেলেন, আর ব্লাউজ পিসটা পাবেন বোকেটে।
আর এই যাচ্ছে ব্লাউজ পিস।
হ্যাঁ, বোকেট যাচ্ছে ব্লাউজ পিসটা।
বাহ
এই যাচ্ছে পাড়, অল বডি পাঁচটা পাটটা এই কাজটা পাবেন। এই যে পাটটা আপনি অল বডি কিন্তু পাটটা এই কাজটা পাচ্ছেন।
আর বডি পেলেন, আঁচল যাচ্ছে এই, ব্লাউজ পিস যাচ্ছে বোকেট। এটার দাম পড়বে মাত্র 1050 টাকা।
1050। বাহ, এগুলো কিন্তু সব অনেক দাম ছিল, যেগুলো ডিসকাউন্টে এখন 1050।
ডিসকাউন্টে এখন চলে যাচ্ছে, এখন চৈত্র সেলের দামে চলে যাচ্ছে। যেটা 1250 দাম ছিল, 1250 নয়, মাত্র চৈত্র সেলের জন্য 1050-এ পেয়ে যাচ্ছেন। এটারও প্রচুর কালার পাবেন, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। প্রচুর বলতে এটা 6টা কালার পাবেন। এই একটা যাচ্ছে ব্ল্যাক,
বাহ,
এই একটা যাচ্ছে ব্ল্যাক পাচ্ছেন, এই একটা মেরুন পাবেন।
কালারগুলো প্রত্যেকটাই কিন্তু দারুণ কালার।
প্রত্যেকটা কালার খুবই সুন্দর সুন্দর কালার। এই একটা পেয়ে যাচ্ছেন বটল গ্রিন। এটারও 6টা কালার পাবেন, প্রত্যেকটা কালার আমি দেখাতে পারলাম না, এর আরও কিছু কালার পাবেন, ঠিক আছে। এর কালার দেখতে গেলে শাড়িটার স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ দিয়ে নাম্বার হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলে কালার অপশন পেয়ে যাবেন। এটার দাম পড়বে মাত্র 1050। খুব সুন্দর বিষ্ণুপুরি সিল্ক। এই একটা পেয়ে যাচ্ছেন হ্যান্ড প্রিন্টের পরে বনলতা। এই যাচ্ছে আপনার ব্লাউজ পিস, এটা পাচ্ছেন ব্লাউজ পিস, আর অল বডি এই কাজটা পাবেন। এই যে এটা পাচ্ছেন মাত্র 350 টাকা দাম আছে, 350 নয়, কালার সেট নিলে পরে 330 টাকায় পাবেন, সিঙ্গেল দাম 350-এ আসবে।
আচ্ছা, এটা যাচ্ছে আঁচলটা।
এটারও প্রচুর কালার পাবেন, একদম ইউনিক ডিজাইন আছে, বনলতা হ্যান্ড প্রিন্ট। এই একটা যাচ্ছে অ্যাশের পরে, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর পাবেন। আর ব্লাউজ পিসটা প্রত্যেকটাতে ব্লাউজ পিস পাবেন, মাত্র 350-তে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা যাচ্ছে ব্লাউজ পিস।
হ্যাঁ, অনলি ওয়ান পিস 350। কালার সেট আসবে আপনার 30-তেই পেয়ে যাবেন, ঠিক আছে। এর প্রচুর কালার পাবেন, কালারগুলো দেখুন, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুব সুন্দর। কালারগুলো দেখুন জাস্ট, এটারও প্রচুর কালার পাবেন, আমি দেখাচ্ছি, এটারও প্রচুর কালার পাবেন।
এই কালারটা ভীষণ সুন্দর।
এটা মগের পরে যাচ্ছে নয়নতারা কালার যেটা বলে অলরেডি, এই একটা পাচ্ছেন, সব একই দামের মধ্যে পাচ্ছেন। ব্লাউজ পিস পাচ্ছেন মাত্র 350-তে পেয়ে যাবেন, মাত্র 350।
আচ্ছা,
এর প্রচুর কালার পাবেন, এর 15 থেকে 20টা কালার অপশন পেয়ে যাবেন। এর বাইরেও কেউ কালার অপশন দেখতে গেলে শাড়িটার স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলে কালার অপশন পেয়ে যাবেন। এছাড়া আমাদের অফলাইন অনলাইনের মাধ্যমেও আমাদের saree ডেলিভারি হয়ে থাকে। এই একটা পেয়ে যাচ্ছেন গোল্ডেনের পরে টিস্যু, রাগা টিস্যু, যেটা পেলেন একদম বডি পেলেন, পার পেলেন পুরো রানিংয়ে। এটারও ব্লাউজ পিস পাবেন, এটার দাম আছে 380, 380 নয়, মাত্র 350 টাকায় পেয়ে যাবেন, 350-তে পেয়ে যাবেন রাগা টিস্যু।
350-তে রাগা টিস্যু।
এই একটা কালার,
এই কালারটা দেখাও না একটু।
এই যে কালার অপশন পেয়ে যাবেন, প্রচুর কালার পাবেন।
বাহ, প্রচুর কালার রয়েছে।
এর 30 থেকে 40টা কালার পাবেন। এর কালার অপশন আমি দেখাতে পারলাম না। এর রাগা টিস্যুর প্রচুর কালার আছে। এর কালার দেখতে গেলে শাড়িটার স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলে রাগা টিস্যুর কালার পেয়ে যাবেন। এর 25 থেকে 30টা কালার পাবেন। এটার দাম পড়বে মাত্র 350। যা 380 দাম আছে, 380 নয় 350-তে পেয়ে যাবেন। এটারও ব্লাউজ পিস পাবেন। এই যাচ্ছে রেপ্লিকা, হ্যাঁ এই যাচ্ছে রেপ্লিকা।
এটা যাচ্ছে রেপ্লিকা,
এটার দাম পড়বে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা। এটারও কালার পাবেন। এই যাচ্ছে ক্যাটলগ, শাড়িটা পুরো খুলছি না। এটা দাম সাথে পাবেন ব্লাউজ পিস, মাত্র 250 টাকা। এটারও প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, ধরুন ব্ল্যাক পাচ্ছেন,
ঢাকাইয়ের মতো কাজটা যাচ্ছে।
হ্যাঁ ঢাকার মতো কাজ করা পাচ্ছেন। দেখুন এই একটা পাচ্ছেন, দাঁড়ান দেখুন এই যে রেপ্লিকার প্রচুর কালার পাবেন। এই একটা পাবেন, এটার দাম পড়বে মাত্র 250 টাকা। এটার দাম পড়বে মাত্র 250 টাকা। এটারও সাথে ব্লাউজ পিস পাবেন। এই একটা যাচ্ছে অ্যাশের পরে, এই একটা পাবেন অ্যাশের পরে। আর একটা কাজ এক এক রকম পাবেন, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকায় পেয়ে যাচ্ছেন।
ঘাটছোলা চেক দেখো, প্রচুর কালার পেয়ে যাচ্ছেন।
এগুলোর কি দাম আছে?
এর দাম পড়ছে 280 টাকা, 280।
280 টাকা অনলি।
এই যে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, কন্ট্রাস্ট আঁচল পাচ্ছেন, খুব সুন্দর মাল পেয়ে যাচ্ছেন, উইথ ব্লাউজ পিস পাচ্ছেন, গোটা বডিতে চেক পাচ্ছেন। 20টা কালার পেয়ে যাবেন, 15 থেকে 20টা কালার পেয়ে যাবেন। 280, বান্ডেল বান্ডেল মাল, পিওর ঘিচা, পিওর ঘিচা পেয়ে যাচ্ছেন, ঘিচা প্রিন্ট।
বা এটা আঁচল
এটা আঁচল, আঁচল ব্লাউজ পিস আছে, খুব সুন্দর মাল, মাত্র 550 টাকা। এই এতগুলো কালার পাবেন,
550-এ। আচ্ছা, বাহ, কালারগুলো কিন্তু খুব সুন্দর।
প্রচুর কালার পেয়ে যাচ্ছেন।
কালার কোনটা নেবে? ব্ল্যাকের ওপর, ব্লু এর ওপর। বাহ, দেখে নাও এই কালারটাও খুব সুন্দর।
শিক্ষক দল বিক্রির জন্য খুব সুবিধা। এই যে আঁচলটা পেয়ে যাচ্ছেন, উইথ বিপি পাচ্ছেন, উইথ বিপি পাচ্ছেন।
বা এটা যাচ্ছে বিপি, খুব সুন্দর বিপিটা।
হ্যাঁ, এই লাইট কালার, ডিপ কালার সব রকম 15 থেকে 16টা কালার পাবেন, ঠিক আছে? 15 থেকে 16টা কালার পেয়ে যাবেন। ধরো, ধর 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 ধর।
বাহ, এটা যাচ্ছে ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে গঙ্গা যমুনা পার পাবেন এবং আঁচলটা খুব সুন্দর পেয়ে যাচ্ছেন।
বাহ,
দেখুন আঁচলটা ঘোরা, এই যে আঁচল শুরু হলো, বডি প্লেন। আচ্ছা, এটা ব্লাউজ পিস।
Blouse piece.
আচ্ছা, এটা কোঠার মধ্যে পেয়ে যাচ্ছেন, কোঠা।
আচ্ছা,
প্রতিটা saree 14 হাত করে। এটার দাম পড়ছে 650 পাইকারি দাম।
650।
কটন চান্দেরি পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর।
325 টাকা,
বাহ, 325 টাকায় কটন চান্দেরি পেয়ে যাচ্ছ, গরমের জন্য দারুণ saree.
একদম পিওর কটন।
বাহ।
এটা নেভি ব্লু ইন্ডিগো কালার, প্রচুর স্টক আছে কটন চান্দেরি। এছাড়াও মলমল পেয়ে যাবেন, প্রচুর কালার কটন চান্দেরি পেয়ে যাচ্ছেন 325 টাকা। এইটা পিওর বিষ্ণুপুরি বালুচুরি, বিষ্ণুপুরি বালুচুরি, এটা কেউ বালুচুরি বলছে, কেউ স্বর্ণচুরি বলে।
আচ্ছা,
একদম পিওরের মাল আছে, pure seal mark
দাম কি আছে?
with BP, blouse পিসের সুন্দর কাজ করা আছে,
আচ্ছা, ও ব্লাউজ পিসেও কিন্তু কাজ করা রয়েছে, দেখে নাও।
দারুণ কাজ। এই যে ব্লাউজ পিসটা দেখুন, এই যে ব্লাউজ পিসের পিঠের কাজটা,
ওয়াও। আচ্ছা, এটা যাচ্ছে আঁচল।
এটা আঁচল,
দাম কি আছে?
খোলো আঁচলটা দেখাও,
বাহ,
সুন্দর আঁচল পেয়ে যাচ্ছেন, ফিগার মোটিভ। দাম যাচ্ছে 1550,
1550। আচ্ছা, একদম বুটিক আইটেম দেখে নাও, লাল সাদার মধ্যে, খুব সুন্দর এগুলো। আচ্ছা, এগুলোর দাম কি আছে?
এটার দাম পড়ছে 650।
650।
হ্যান্ডলুম পাচ্ছেন 300 টাকা, এর 10টা কালার পাবেন। হ্যাঁ, এছাড়া 280 টাকা একটা দেখাও,
আচ্ছা, এগুলো 280 করে।
280 টাকা।
বাহ, কি দারুণ দেখো, এগুলো পেয়ে যাচ্ছ 280 করে
দাদা এই কালো কত?
হ্যাঁ,
হ্যান্ডলুমগুলো, খুব সুন্দর।
এছাড়া কোটকি পেয়ে যাচ্ছেন খুব সুন্দর, প্রতিটা ডিজাইনে 10টা 12টা করে কালার পাবেন,
আচ্ছা, বাহ, এই কোটকি হ্যান্ডলুমগুলো কত রয়েছে?
মাত্র 650 করে, 600 টাকা হবে।
650।
এরও 12টা থেকে 15টা কালার পাবেন।
আচ্ছা, ভীষণ সুন্দর। 650 বললে?
হ্যাঁ, 650, 600 করে পাবেন।
ওকে। আচ্ছা,
এটা একটা নিউ আইটেম, এরও 10 থেকে 15টা কালার পাবেন, 350 টাকা, 340 পাবেন।
বাহ, মাত্র 340-এ পেয়ে যাবে, কি সুন্দর দেখতে দেখো।
প্রতিটা মাল 10 থেকে 15টা, সুন্দর সুন্দর কালার, 340 টাকা পেয়ে যাচ্ছেন, 10 থেকে 15টা কালার,
এর প্রাইস কি আছে?
বাহ,
2250।
এটা অর্গেনজার উপর করেছে।
এই যে
ওয়াও, খুব সুন্দর।
এটা হাতের কাজ,
আচ্ছা, এটা যাচ্ছে আঁচলটা, আঁচলটাও খুব সুন্দর দেখে নাও, মাত্র 340।
হ্যাঁ আঁচল ব্লাউজ পিস খুব সুন্দর, 340।
বাহ।
খুব সুন্দর saree পেয়ে যাচ্ছেন, একদম পিওরের মাল পাচ্ছেন, 10টা কালার, না 950, 1250-এর মাল, পিওরের মাল আছে 950, উইথ বিপি পাবেন।
আচ্ছা, এটা 950, পিওর লিনেন,
পিওর লিলেন, অরিজিনাল লিলেনে ডিজিটাল আছে, অরিজিনাল, 10টা কালার আছে, সবই সাদার মধ্যে,
সাদার ওপরে। আচ্ছা, বাহ, দারুণ শাড়িটা।
পুরো অল ওভার, এক ফোঁটা রং উঠলে রিটার্ন। লিলেন ডিজিটাল, এটা আঁচল আছে।
আচ্ছা, ব্লাউজ পিসও রয়েছে তো?
এই যে ব্লাউজ পিসটা খুব সুন্দর, হ্যাঁ, ব্লাউজ পিস এখান থেকে
আচ্ছা,
ব্লাউজ পিসও পাচ্ছেন।
950 রয়েছে প্রাইস।
950 প্রাইস, ডিসকাউন্ট দিয়ে দেওয়া হচ্ছে এখন। 1250-এর মাল 950। ঢাকায় এসছে একদম নিউ আইটেম, নতুন ঢাকায়, পুরো হাতের কাজ,
বাহ, কালারটা দারুণ, খুব সুন্দর।
সঙ্গে ব্লাউজ পিসও পাবেন। ঢাকায় 220 থেকে 800 পর্যন্ত ঢাকায় আছে, বিভিন্ন রকম আইটেম আছে।
আচ্ছা, এইটার দাম কি আছে?
এটা 350 টাকা পাইকারি দাম।
বাহ, 350-এ পেয়ে যাচ্ছ, এত সুন্দর ঢাকাইটা, ভীষণ সুন্দর।
খুব সফট, গায়ে ফুটবে না।
বাহ, এটা কি ঢাকাইয়ের ওপর যাচ্ছে কপার জারিতে?
হ্যাঁ, ঢাকায় এই যে কালারগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই হচ্ছে কালার, 750।
এটা আপনি 350-এ খুব সুন্দর সবার জিনিস পেয়ে যাচ্ছেন।
বাহ, কি দারুণ, দেখো সাদা কালোর মধ্যে 350,
নতটা বাপিদা 350, অল ওভার কাজ।
দারুণ,
কাজটা দেখে নিন, পুরো হাতের তৈরি এগুলো।
খুব সুন্দর।
এটাকে আঁচলটা দেখুন, আঁচল পোর্শনটা দেখুন, এই যে
বাহ, এটা যাচ্ছে আঁচল, 350-এ দারুণ saree.
350, 350। এছাড়াও 190 টাকায় ঢাকায় পেয়ে যাচ্ছেন, প্রচুর কালার পাবেন, 190 টাকা,
আচ্ছা, এগুলো হাট ঢাকাই যাচ্ছে 190-তে।
190 টাকা করে।
এইটা একটু দেখিয়ে দাও, একই রয়েছে না?
এটা একই জিনিস, ডুয়েল টন।
আচ্ছা, ডুয়েল টোনের ওপর রয়েছে, 350।
দেখো ডুয়েল টন, কাপড়টা ঘোরাও বাপিদা। ডুয়েল টন দেখাতে গেলে এদিকে ঘোরাতে হবে, এদিকে ঘোরাতে হবে।
বাহ, ওয়াও,
চলো, এই বাপ্তা তসর পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর সুন্দর বাপ্তা তসর, পিওর বাপ্তা তসর, সিলমার্ক। টান করো বাপিদা,
বাহ, এটা আঁচল আর এটা বডি পোর্শনটা।
সিলমার্ক। ছবিটা তুলে নাও, ছবিটা তুলে নাও। রকম আইটেম পাবেন।
বাপ্তা তসরগুলো কিরম দাম যাচ্ছে?
বাপ্তা তসর 1850, এখন ডিসকাউন্ট দিয়ে 1250-এ পেয়ে যাচ্ছেন।
1250।
প্রচুর কালার পেয়ে যাবেন, প্রচুর কালার।
আচ্ছা, আর এটা কি আছে বললে? বাংলাদেশের?
হ্যাঁ, cotton, south cotton with BP, এর 20টা কালার পাবেন।
আচ্ছা
এই যে কালার অপশানগুলো এখানে আছে,
আচ্ছা আচ্ছা, এখানে রয়েছে
কালার অপশান, প্রচুর কালার পেয়ে যাচ্ছেন। এই যে
লাল কালো।
মাত্র 600 টাকা, 600।
আচ্ছা, এইগুলো কি দাম আছে গো?
দাঁড়া একটু পরে দিচ্ছি।
এই ঢাকাইগুলো কি দাম আছে?
কোনটা? এটা আমার আছে 450,
450। আর এই করাতগুলো
কতগুলো 320।
320। আর এটাও খুব সুন্দর,
আর এটা নতুন ঢাকা, এটা 350।
350। ঢাকাইয়ের কিন্তু প্রচুর কালেকশন আছে,
আর এটা হচ্ছে 220,
220। হাট ঢাকাইগুলোও কিন্তু রয়েছে অনেক রকম।
190 থেকে শুরু। পিওর কটন, সাউথ কটন পাচ্ছেন পিওর। দেখি খোলো খোলো,
এই যাচ্ছে বডিটা।
হ্যাঁ,
দাম কি আছে এগুলোর?
মাত্র 600 টাকা হোলসেল প্রাইস। 850-এর মাল এখন ডিসকাউন্ট দিয়ে 600-ই পাচ্ছেন। একটা নিন, একটা নিন, এ নিন, একটা নিন, 600 টাকায় পাচ্ছেন উইথ বিপি দিয়ে।
ওকে,
না, তন্তুজের কালার শেষ হয়ে গেছে, বেরিয়ে গেছে। কাপড় হাত দিন দিদি ভাই, আপনি তো বহুদিনকার পুরনো লোক, আরো ভেতরে হাত ঢুকিয়ে দেন। এই জমিটা দেখুন, কাপড় সম্পর্কে আপনি খুব ভালো বুঝবেন।
এখানে এখন গরম পড়ছে। এগুলো কি দাম আছে গো বাটিকগুলো? 370-এ পেয়ে যাচ্ছ বাটিকগুলো। গরমের জন্য একদম দারুণ saree এগুলো। আর হাট ঢাকাইয়েরও কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে এখানে। হাট ঢাকাই এইগুলো কিরকম দাম আছে গো?
7 6 13 3।
400-র মধ্যে। বাহ, দেখে নাও অনেক রকম ডিজাইন কিন্তু রয়েছে। ঢাকাইয়েরও প্রচুর কালেকশন এখানে পেয়ে যাচ্ছ।
নমস্কার, ভারতী টেক্সটাইলের ভিডিও এখানেই শেষ করছি আজকে। এছাড়া আরও অনেক ভিডিও দেখতে পাবেন বা দেখেছেন। saree আপনাদের আগেও বলা রয়েছে, যারা কেনা ব্যবসার জন্য নিচ্ছেন তাদের জন্য খুবই সুবিধা। যা কেনাকাটা করবেন এখান থেকে, বিক্রি না হলে পুরো saree রিটার্ন হয়ে যাবে, বা কালার ভেঙে গেছে এক দু পিস পড়ে রয়েছে সেটাও রিটার্ন হয়ে যাবে। তার জন্য 1.5 মাস সময়সীমা থাকছে। এবং যারা দূরে থাকেন হয়তো 1 বছর পরে আসছেন তাদের জন্যও রিটার্ন হবে, কালার চেঞ্জ হয়ে যাবে, কালার চেঞ্জ হবে।
আচ্ছা,
এছাড়া যারা বিজনেস করবেন আরও বিস্তারিত যা কিছু জানার আপনি ফোনের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনের কন্ট্যাক্ট করে নেবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে। আচ্ছা।
আর শান্তিপুরে যদি যান, ওখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, যেখানে আমাদের কারখানা, সেখানে প্রচুর বিক্রি, ওখান থেকে নিতে পারেন। আর হরিশা হাওড়া বলে দিয়েছি, কলকাতায় দুদিন, শান্তিপুরে প্রতিদিন খোলা আছে, ঠিক আছে। আচ্ছা, আজকের ভিডিও এখানেই শেষ করছি, নমস্কার।